তো আপনি ব্যায়াম করলেন Gym এ যে আপনার মাসেল পাম্প হলো, কিন্তু বাসায় যে প্রোটিন খেলেন না, সেক্ষেত্রে আপনি পরের দিন আর মাসেল পাবেন না, উল্টা মাসেল আরও ক্ষয় হবে। আমরা যখন ব্যায়াম করব তখন ব্যায়াম করার উদ্দেশ্য বা পারপাস আমাদের থাকবে বডির স্ট্রেংথ বাড়ানো। যখন আপনি বলবেন আপনি চর্বি কমাবেন বা মাসেল বিল্ড করবেন, তখন ডায়েট চলে আসে। ধরেন আপনি মাসেল তৈরি করবেন, আপনি মনে করছেন যে ব্যায়াম করলাম আমার মাসেল তো পাম্প হচ্ছে, যেটা আমি একটু আগে কনসেপ্ট ক্লিয়ার করলাম, ওখানে ব্লাড পাম্প হয়, ভিতরে মাসেল ফাইবারগুলো ফেটে যায়। যখন আমরা প্রোটিন খাই, মানে ডায়েটে প্রোটিন নিই, তখন আমরা ঘুমালে সেই প্রোটিনগুলো অ্যামিনো অ্যাসিডে রূপান্তর হয়, অ্যামিনো অ্যাসিড আমাদের মাসেলগুলোকে আরও বড় করে। আপনি ব্যায়াম করলেন Gym এ যে আপনার মাসেল পাম্প হলো, কিন্তু বাসায় যে প্রোটিন খেলেন না, সেক্ষেত্রে আপনি পরের দিন আর মাসেল পাবেন না, উল্টা মাসেল আরও ক্ষয় হবে। বুঝতে পেরেছেন? যেহেতু আপনি পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খাননি।
রাইট।
ঠিক একইভাবে যখন আপনি চর্বি কমানোর জন্য ব্যায়াম করছেন, তখন আপনি Gym এ এসে ব্যায়াম করলেন, কিন্তু বাসায় যে আপনি ক্যালোরি ডেফিসিট করলেন না, তখন আপনার বডি ফ্যাট লস করবে না, আপনার বডি হয়তো বা ক্যালোরি সারপ্লাস করার কারণে আরও ফ্যাট গেইন করবে।
রাইট।
আপনি যে কোনো বডি পার্টের ব্যায়াম করেন, আর যদি ক্যালোরি ডেফিসিটে থাকেন, অর্থাৎ যে পরিমাণ ক্যালোরি আপনি সারাদিনে খাচ্ছেন তার তুলনায় যদি বেশি ব্যয় করেন, আর যে কোনো ব্যায়াম করেন, আপনি যদি রিক্সাও চালান, আপনার বডি থেকে ফ্যাট কমবে। তো আমরা যেটা করবো, ওজন কমাতে চাইলে ডায়েটে ফোকাস করব, যদি হেলদি ওয়েতে ওজন বাড়াতেও চাই সেক্ষেত্রেও ডায়েটে ফোকাস করব, ব্যায়াম করব মাসেল বাড়ানোর জন্য অথবা মাসেলকে স্ট্রং করার জন্য।